অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্পর্ক অত্যন্ত সুদৃঢ়। বিদ্যমান সম্পর্ককে ধরে রেখে দেশের যে কোনো ক্রান্তিকাল তিন বাহিনী মোকাবিলা করবে বলে জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে কথা বলেন তিনি। অনুষ্ঠানে বিভিন্ন অফিসারদের সম্মানসূচক পদক তুলে দেওয়া হয়।
পাখির মতো আকাশে ভেসে বেড়াচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস প্যারাট্রুপার। এর পরপরই শ্বাসরুদ্ধকর প্যারাড্রপিং।
অবতরণ করছেন উইং কমান্ডার মোহাম্মদ রাশেদ ফিয়াম পিএসসি।
জাতীয় পতাকার রঙে বিমান থেকে লাল সবুজ ধোঁয়া ছড়ানো হয়। আকাশে যুদ্ধ বিমানের রণকৌশল প্রদর্শন করেন চৌকস বিমান সেনারা। শত্রুপক্ষের বিমানকে ধোঁকা দেয়া আর প্রতিপক্ষকে ঘায়েলের নানা পদ্ধতি মুগ্ধ করে সবাইকে। রাষ্ট্রপতি কুচকাওয়াজ উপলক্ষে ভোর থেকেই প্রস্তুত যশোর বিমান বাহিনী একাডেমি। সকাল নয়টার দিকে প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হন প্রধান অতিথি বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। অনুষ্ঠানস্থল ঘুরে দেখেন তিনি।
চ্যাম্পিয়ন স্কোয়াড্রনটি।
এরপর চ্যাম্পিয়ন স্কোয়াড্রনের হাতে সম্মানসূচক পতাকা তুলে দেন নৌবাহিনীর প্রধান। পালন করেন অন্যান্য আনুষ্ঠানিকতা।
রাষ্ট্রপতি কুচকাওয়াজে বিমান বাহিনীর সদস্যরা কমিশন প্রাপ্ত হয়ে থাকেন, আর এই কমিশন প্রাপ্ত হওয়ার স্মৃতি প্রত্যেক বিমান বাহিনী কর্মকর্তার নবীন মনে অমলিন হয়ে থাকে। বাংলার আকাশ মুক্ত রাখার যে প্রত্যয়, সে প্রত্যয় আর সাথে দেশপ্রেমের জাগ্রত চেতনা নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীকে উৎকর্ষের শিখরে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন প্রত্যেক নবীন কর্মকর্তা।
প্রধান অতিথি তার বক্তব্যে বিমান বাহিনীর নবীন কর্মকর্তাদের ব্যক্তিগত স্বার্থ ও অর্জনের চেয়ে দেশের স্বার্থকে বড় করে দেখার আহ্বান জানান।
অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে সেনা, নৌ ও বিমান বাহিনীর মধ্যকার স্পিরিট অফ জয়েন্টনেস এবং পারস্পরিক সুসম্পর্ক অত্যন্ত সুদৃঢ়। বর্তমানে সশস্ত্র বাহিনীর মাঝে বিদ্যমান এই সুসম্পর্ক বজায় রেখে আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সেনা, নৌ ও বিমান বাহিনীকে আরও আধুনিক এবং সক্ষম বাহিনী হিসাবে গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর।
এ সময় ছিয়াশিতম বাফা কোর্সের প্রশিক্ষণার্থী গ্র্যাজুয়েটিং অফিসারদের মাঝে পদক ও ফ্লাইং ব্যাজ বিতরণ করেন নৌবাহিনী প্রধান। পরে কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা পরিবারের সাথে ফটো সেশনে অংশ নেন। তানভীর মৌসুম, Jamuna news, যশোর।